এই জন্য আমার আল্লাহ কোন দরবারের পীর সাহেবকেও ডাক দেন নাই, কারণ বর্তমানে অনেক পীর আছে যারা পীরালি করে আর বলে ইয়াজিদ নাকি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরেকটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। কয় কিনা কয় কিনা? এই জন্য আমার আল্লাহ কোন দরবারের পীর সাহেবকে বলেন নাই, কোন মসজিদের ইমাম সাহেবকে বলেন নাই, কারণ এখন বর্তমানে অনেক ইমাম আছে মসজিদে আল্লাহর রাসূলের মিম্বরে বৈশা রাসূলের বিরুদ্ধে কথা বলে, ঠিক কিনা? ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ কোন মসজিদের ইমাম সাহেবকে বলেন নাই, হাফেজ সাহেবকে বলেন নাই। আমার আল্লাহ একটা ডাক দিয়া কয়, জগতের বান্দা বান্দিরা রে, শুধু তোমাদেরকে দুরুদের নির্দেশ আমি আল্লাহ দেয় নাই, আমি আল্লাহ স্বয়ং নিজেও আমার নবীর প্রতি দুরুদ আদায় করি। বাংলার কিছু বেঈমানেরা নবীর দরুদ পড়তে চায় না তারা, ঠিক কিনা? ওরে ইমানদারগণ অহরহ পর দুরুদ নবী মুস্তাফায়, আল্লাহুম্মা সাল্লি আলা পর বারে বার বলেন না আল্লাহুম্মা। ও বাবা দুরুদে পাগল হইলে করবে নবী পার, ঠিক কিনা? এই বিশ্বাস আসেনি? এই ইমান আসেনি? তো বলেন না, দুরুদে পাগল হইলে করবে নবী পার, আল্লাহুম্মা সাল্লি আলা পর বারে বার বলেন না আল্লাহুম্মা। আল্লাহর দোস্ত রাসূলুল্লাহ, ওরে নাম রাখিলেন হাবিবুল্লাহ, বলেন না আল্লাহর দোস্ত রাসূলুল্লাহ, নাম রাখিলেন হাবিবুল্লাহ, নামের সাথে নাম মিশায়া করিলেন প্রচার, বলেন না নামের সাথে করিলেন প্রচার, আল্লাহুম্মা সাল্লি আলা পর বারে বার বলেন না আল্লাহুম্মা। আমার আল্লাহ একটা ডাক দিয়া কয়, জগতের বান্দা বান্দিরা রে, শুধু তোমাদেরকে দুরুদের নির্দেশ আমি আল্লাহ দেয় নাই, আমি আল্লাহ স্বয়ং নিজেও আমার নবীর প্রতি দুরুদ আদায় করি। আর একটু জোরে বলেন না। অস্বীকার করেন দেখি আমার আল্লাহ কি নবীর দুরুদ পড়ে না? কথা বলেন না, পড়ে কিনা? এক বাচ্চারা, আমার আল্লাহ কয় ইন্নাল্লাহা নিশ্চয় আমি আল্লাহ ওয়া মালাইকাতাহু, আমার অসংখ্য অগণিত রহমতের ফেরেশতা নিয়া, ইউসাল্লুনা আলান নবী, আমার দয়াল নবীর প্রতি দুরূদ আদায় করি। আরেকটু জোরে বলেন সুবহান। এই আয়াতের দুইটা দিক, কয়টা? একটু কথা বলেন, কয়টা? একদিকে আমার আল্লাহ কয় আমি আমার অসংখ্য অগণিত রহমতের ফেরেশতা নিয়া আমার দয়াল নবীর প্রতি দুরূদ আদায় করি রে। দ্বিতীয় দিকের মধ্যে আমার আল্লাহ কয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সুবহানাল্লাহ কয় না? ইশারা বুঝেন না নি বাবা? বুঝেননি আপনারা? বুঝলে একটু আওয়াজ দিবেন। আমার আল্লাহ কয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমার আল্লাহ ইচ্ছা করলে ইয়া আইয়ুহাল মুসলিমুন বলতে পারতো, ঠিক কিনা বলেন? আল্লাহ চাইলে পারতো কিনা? কিন্তু আমার আল্লাহ ডাইরেক্ট মুসলমানদেরকে ডাক দেন নাই। কারণ কেন ডাক দেন নাই? কারণ আমার আল্লাহ জানে মুসলমান সবাই হইব, কিন্তু ইমানদার সবাই হবে না, ঠিক কিনা? ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ কোন দরবারের পীর সাহেবকেও ডাক দেন নাই। কারণ বর্তমানে অনেক পীর আছে যারা পীরালি করে আর বলে ইয়াজিদ নাকি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরেকটু জোরে বলেন না নাউজুবিল্লাহ, কয় কিনা কয় কিনা? এই জন্য আমার আল্লাহ কোন দরবারের পীর সাহেবকে বলেন নাই, কোন মসজিদের ইমাম সাহেবকে বলেন নাই। কারণ এখন বর্তমানে অনেক ইমাম আছে মসজিদে আল্লাহর রাসূলের মিম্বরে বৈশা রাসূলের বিরুদ্ধে কথা বলে, ঠিক কিনা? ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ কোন মসজিদের ইমাম সাহেবকে বলেন নাই, হাফেজ সাহেবকে বলেন নাই। আমার আল্লাহ কয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদারগণ, সুবহানাল্লাহ। আল্লাহ কয় হে আমার ইমানদারগণ, সাল্লু আলাইহি, তোমরাও নবীর উপর দুরূদ শরীফ পড়ো, ওয়া সাল্লিমু তাসলিমা, এবং সালাম পাঠাও মুহাব্বত এবং সম্মানের সহিত, সুবহানাল্লাহ। স্বয়ং আল্লাহ যেই নবীর প্রতি দুরূদ আদায় করে ওই নবীর প্রতি দুরূদ আদায় করতে চাই কিনা? আরেকটু জোরে বলেন, চাই কিনা? এই আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, গভীর মনোযোগ, একটু অন্তরের কানটা লাগায়া দেন বাজানো। বেহেশতের বাগানে বসছেন, আল্লাহর হাবিবের ঘোষিত করা বেহেশতের বাগান, ঠিক কিনা বলেন? আল্লাহর নবীর প্রতি দুরূদ পড়ে স্বয়ং আল্লাহ।
আমার আল্লাহ আপনি আমার নামাজ দিল, রোজা দিল, হজ দিল, যাকাত দিল। আমার আল্লাহ নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না। আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দারা রে, তোমরার সাথে আমি আল্লাহ একটা কাজ করি রে। এখন আল্লাহরে জিজ্ঞেস করেন, আল্লাহ তুমি কোন কাজ করো? আল্লাহ ডাক দিয়া কয়, বান্দারা রে, আমার নবীর প্রতি আমি দুরুদ আদায় করি। শুধু আমি আল্লাহ একা করি না, আমার অসংখ্য অগণিত রহমতের ফেরেশতা নিয়া করি। সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে বাজান, আমার আল্লাহ দুরূদ পড়ার নির্দেশ করছে ইমানদারদেরকে, ঠিক কিনা বলেন? এখন যারা বর্তমানে দুরুদের বিরোধিতা করে, দুরুদ শরীফ শুনলে যাদের গায়ে জ্বালা পড়া শুরু হইয়া যায়, আসেনি না? আসেনি আসেনি? দুরুদ শরীফ শুনলে যাদের গায়ে জ্বালা পড়া শুরু হইয়া যায়, বুঝে নিতে হবে তারা বেঈমান, ঠিক কিনা বলেন? ইমানদার ব্যক্তি দুরুদ শুনলে বিরক্ত লাগতে পারে না, ইমানদারদের কাছে দুরুদ ভালো লাগে, কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ ইমানদারদেরকে নির্দেশ দিছে, বেঈমানদারদেরকে দেয় নাই। ইমানদার যারা, তাদের কাছে দুরুদ পড়তে ভালো লাগবে, কারণ এটা আমার আল্লাহর নির্দেশ, আমার আল্লাহর হুকুম, কথা বলেন ঠিক কিনা? আর যারা বেঈমান, যারা গুস্তাখ, তারা সর্বদাই দুরুদ শুনলে তাদের চুলকানি শুরু হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? তাহলে বাবা, আমরা কি নবীর মহাব্বতে দুরুদ শরীফ পড়তে চাই কিনা? যারা দাঁড়িয়ে আছেন অনুরোধ করবো একটু বসে যান, এটা বেহেশতের বাগান, এখানে বসলে বাবা কোনো গুনাহ হবে না, সওয়াব হবে, ঠিক কিনা বলেন? আল্লাহর নবী ডাক দিয়া কয়, উম্মত, দুনিয়ার বাগানে, দুনিয়ার জমিনে যখন তোমরা বেহেশতের বাগান দেখবা, ওই বেহেশতের বাগানগুলোর মধ্যে বসে যাইবা। সাহাবায়ে কেরামরা ডাক দিয়া কয়, নবী গো, দুনিয়ার মধ্যে আবার বেহেশতের বাগান আমরা কোথায় পাইব? আল্লাহর নবী ডাক দিয়া কয়, সাহাবীরা রে, এই দুনিয়ার জমিনে কুরআন সুন্নাহর মজলিস, ওয়াজ মাহফিল, দুরুদের মজলিস, এটা হচ্ছে দুনিয়ার বেহেশতের বাগান। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার দয়াল নবী ডাক দিয়া কয়, উম্মত, ওই বেহেশতের বাগানে যতক্ষণ পর্যন্ত উজু সহকারে বসে থাকবা, আমার আল্লাহ জীবনের গুনাহগুলা জড়াইতে থাকবো, তোমার আমলনামার মধ্যে আমার আল্লাহ নেক দিয়া দিব।